অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ইউনূসের সাথে কি ছাত্র উপদেষ্টাদের দূরত্ব তৈরি হয়েছে কিনা, এটি একটি যৌক্তিক প্রশ্ন। এই প্রশ্নটা আসারই কথা, কেননা একসাথে থাকলে মধুচন্দ্রিমার যে সময়, সেই সময়টা পার হয়ে গিয়েছে। ছয় মাস একসাথে একটা মানুষকে জানা বোঝার জন্য ছয় মাস কম সময় না, অনেক বড় সময়। আমরা জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়াকে কেন্দ্র করে যেসব টানাপোড়েন আমরা দেখলাম, সেই দেখার প্রেক্ষিতে এবং প্রফেসর ইউনূস যে বক্তব্য দিয়েছেন রাজনৈতিক দলগুলোর সাথে জুলাইয়ের ঘোষণাপত্র চূড়ান্ত করার যে বৈঠক হয়েছে টানা টানাপোড়েনের মধ্যে, সেখানে ডক্টর ইউনূসের একটি বক্তব্যকে কেন্দ্র করে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে অন্তত একটি বিষয়কে কেন্দ্র করে ছাত্রদের সাথে ডক্টর ইউনূসের একটা দূরত্ব তৈরি হয়েছে অথবা মনোমালিন্যের পরিবেশ তৈরি হয়েছে। কি সেই বক্তব্য? মানবজমিন একটি সংবাদ প্রকাশ করেছে, যেই সংবাদে ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় কি বলেছেন একদম হুবহু আমি পড়ছি। মাঝখানে ছাত্ররা এসে বলল তারা একটি ঘোষণা দেবে, সেখানে আমাকেও থাকতে হবে। আমি বুঝতে চাইলাম কি ঘোষণা দিতে যাচ্ছে। আমি বললাম এটা হবে না, আমার যাওয়াটাও হবে না, আর তোমাদের করা ঠিকও হবে না। তোমরা যদি পাঁচ আগস্টে ফিরে যেতে চাও, সেদিনের পরিপ্রেক্ষিতে যেটা হয়েছিল সেটাকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। অর্থাৎ তোমরা যদি পাঁচ আগস্টে ফিরে যেতে চাও, সেই দিন যেটা হয়েছিল সেইটা আবার পুনর্প্রতিষ্ঠিত করতে হবে। কি সেইটা? সেদিন পুরো অনুভূতি ছিল একতার অনুভূতি। কেউ বলেনি আমি অমুক তুমি অমুক, কাজেই তোমরা করতে চাইলে সবাইকে নিয়ে করতে হবে, এটা পরিষ্কার, এইটা না করলে ঠিক হবে না। প্রফেসর ইউনূস তিনি বলছেন যে একতা দিয়ে তোমরা পাঁচ আগস্ট সৃষ্টি করেছিলে এটার অবমাননা হবে যদি আমাকে নিয়ে এই ঘোষণা দাও। তারা খুশি হয়নি আমার কথায়, কিন্তু ক্রমেই তারা বুঝলো যে পাঁচ আগস্ট যদি পুনঃপ্রতিষ্ঠা করতে হয় তাহলে এভাবেই করতে হবে, একত্রে করতে হবে। সেই কথা থেকেই আলাপ শুরু যে কিভাবে একত্রে করা যায়। আজকের আলোচনাটাও এইটাকে কেন্দ্র করে হবে। যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে করতে পারবো না তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হবে, পরিষ্কার কথা। যদি আমরা এটা ঐক্যবদ্ধভাবে না করতে পারি তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হবে, এটা দরকারও নাই। দরকারটা হলো ওইটুকু স্মরণ করে দেওয়া যে আপনাকে দেখে আমার সাহস আসে, সবার মনে সাহস আসছে, সারা দেশ চমকে উঠবে যে আমরা জেগে আছি, আমাদের অনুভূতি ভোতা হয়ে যায়নি, চাঙ্গা আছে, জাতি হিসেবে আমরা ঐক্যবদ্ধ আছি। এটা গেল প্রফেসর ইউনূসের কথা, একেবারে তরতাজা ফ্রেশ কথা, যেই কথাটা মানবজমিন কোট করে রিপোর্ট করেছে। এখন এখানে স্পষ্ট ডক্টর ইউনূস বলেছেন যে ছাত্ররা এসে আমাকে বলল, স্যার একটা ঘোষণা দেব, সেখানে আমাকে থাকতে হবে, যেতে হবে। আমি বললাম যে তোমরা কি ঘোষণা দিতে যাচ্ছ আমাকে বলো দেখি। তখন যারা যেটা বলল আমি জানতে চাইলাম, দেখলাম যে না, এটা এইভাবে হবে না, তারা খুশি হয়নি। স্পষ্টই বলেছেন প্রফেসর ইউনূস। প্রফেসর ইউনূস যে মনের ভিতরে কোনো রেখে কথা বলেন না তার প্রমাণ আমরা দেখলাম কোথায়, নিউ এজের সম্পাদক নুরুল কবিরের সাথে তার যে সাক্ষাৎকার আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেই সাক্ষাৎকারে অবলীলায় সবকিছু স্বীকার করেছেন। এমনকি এটাও বলেছেন যে আমরা তো চেষ্টা করছি, যদি ভালো কিছু হয়, যদি লাইগা যায় তাহলে তো ভালো, আর না হলে কি আর করা। অর্থাৎ এমন না যে তিনি খুব রাগঢাক করে যেটা তার নাই, সক্ষমতা নাই, সেটাকে তিনি বলবেন যে আমরা হ্যান করেছি, ত্যান করেছি, এই করেছি, সেই করেছি। এরকম মানুষ এখনো পর্যন্ত মনে হয়নি গত ছ মাসে। তো যেটা বলছিলাম, ছয় মাস তো মধুচন্দ্রিমা হলো। এই ছয় মাসে নিশ্চয়ই একসাথে কাজ করতে করতে অনেক বোঝাপড়া, অনেক রকম টানাপোড়েনের সম্পর্ক তৈরি হয়েছে, যেটা আমরা বাইরে থেকে আঁচ করতে পারলেও এটার প্রকাশ দেখিনি। প্রকাশটা দেখলাম ইউনূসের কথায় যে ছাত্রদের জুলাই ঘোষণাপত্র এককভাবে দেওয়াকে তিনি সমর্থন করেনি, আর যে কারণেই মূলত আটকে গিয়েছে জুলাই ঘোষণাপত্র। আটকে গিয়েছে কেন আমি বলছি, গতকাল যখন জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর সাথে মিটিংয়ের ডাক দেওয়া হলো, তখন বিএনপি বড় দল হিসেবে বেঁকে বসলো। কেন বেঁকে বসলো? তারা বলল যে না, আর আগের দিন রাত্রে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দেওয়া হয়েছে মহাসচিবকে। হোয়াটসঅ্যাপে কি মেসেজ দেওয়া এটা রীতি সম্পর্কিত বিষয় কিনা, এটা সরকারি রীতি কিনা, সেটা তারা প্রশ্ন তুলেছে। প্রশ্ন তুলে প্রথমে বললো তারা যাবে না, কিন্তু পরে তারা বুঝেছে যে না, ইউনূস সাহেব ডেকেছেন। ইউনূস সাহেবের ডাকার প্রেক্ষিতে তাদের যে রাজনীতি করার যে একটা সুস্থ মনোবাসনা আছে সেটার বহিঃপ্রকাশ তাদের দেখাতে হবে। এবং এর বাইরে যখন বিএনপি যাবে না, তখন ছাত্রদের সমন্বয়কদের অনেকেই বিএনপির বিরুদ্ধে কথা বলা শুরু করলো যে বিএনপি আমাদের প্রত্যেকটা কাজে বাগড়া দিচ্ছে, বিএনপি প্রত্যেকটা কাজে আমাদেরকে অসহযোগিতা করছে। কিন্তু অসহযোগিতার প্রেক্ষাপট নিশ্চয়ই বিএনপি বর্ণনা করেছে যে হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার প্রেক্ষিতে তারা বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, তারা এখনো সিদ্ধান্ত জানেন না, জানাচ্ছেন। কিন্তু পরে তিনি গিয়েছেন, সালাহউদ্দিন আহমেদ গিয়েছেন, কিন্তু যে তিনি যেটা বলছেন সাংবাদিকদের সাথে আলোচনায় যে পাঁচ মাস পরে এইটা দেওয়ার আদৌ প্রয়োজন আছে কিনা, এবং এইটা দিতে যে আবার যে আমাদের ভিতরে যে ঐক্য আছে সেই ঐক্য বিনষ্ট হয় কিনা সেটা দেখতে হবে। অর্থাৎ স্পষ্টভাবে তারা এটাতে নেতিবাচকভাবে অবস্থান নিয়েছে জুলাইয়ের ঘোষণাপত্র নিয়ে। নুরুল হক নূর বিএনপির সাথে থেকে রাজনীতি করে, তারাও একই রকম মনোভাব প্রকাশ করেছে। আমি জানি না জামায়াত ইসলাম কি মনোভাব প্রকাশ করেছে, নিশ্চয়ই ইতিবাচক মনোভাব প্রকাশ করেছে। কিন্তু যেই প্রেক্ষাপট সেটা হলো, যখন এর আগে মাহফুজ জানিয়েছিলেন যে জুলাইয়ের ঘোষণাপত্র নিয়ে একটা অনানুষ্ঠানিক কথা হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, আমরা আনুষ্ঠানিকভাবে এখনো তাদের কাছে পৌঁছাইনি। এর ঠিক চার দিনের মাথায় যখন আলোচনা সরকারের সাথে, চার দিনও কি সরকার সময় পেল না রাজনৈতিক দলগুলোকে আনুষ্ঠানিকভাবে কি নিয়ে আলোচনা হবে তার খসড়া পাঠিয়ে একটা আনুষ্ঠানিক দাওয়াতপত্র দেওয়ার সময় পায়নি সরকার? সরকারের কোঅর্ডিনেশন বিভাগ কি এতটাই দুর্বল, সরকারের কোঅর্ডিনেশন কি এতটাই ঠুনকো? এগুলো যৌক্তিক প্রশ্ন।
পেছনের কথা যেটা মনে হচ্ছে যে এই ঠুনকো হওয়ার পেছনে সরকার, ইউনূস সরকারের যে অনীহা, বড় দল হিসেবে বিএনপির যে অনীহা, সেটি একটি বড় ভূমিকা রেখেছে বলে আমার মনে হয়। কিন্তু যেহেতু ছাত্রদের চাপ আছে, বিশেষ করে ছাত্র সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, তাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম, রাজনৈতিক দল হিসেবেই তারা গিয়েছে, যদিও তারা বলছে তারা রাজনৈতিক দল না, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গিয়েছে এবং রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে জাতীয় নাগরিক কমিটিও গিয়েছে। তো সেখানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এদের তরফ থেকে যেহেতু প্রচণ্ড চাপ আছে, সুতরাং এটি আবার করতেও হবে, এই করতে হবে, কিন্তু বিষয়টি নিয়ে বন্ধন ছুটে গিয়েছে। এরকম একটা প্রেক্ষিতে যে আলোচনাটা হলো সেটা দিয়ে আদৌ আউটকাম জুলাইয়ের ঘোষণাপত্র কিভাবে আসবে, কতখানি আসবে আমরা জানি না। কিন্তু জুলাইয়ের ঘোষণাপত্র বলতে যেয়ে ছাত্ররা প্রথমেই যেই ভুলটি করেছে তারা হলো নিজেরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে কাউকে কিছু না জানিয়ে চব্বিশের গণঅভ্যুত্থানের পুরো কৃতিত্ব তারা একাই দাবি করে ঘোষণা দেওয়ার জন্য একত্রিশ ডিসেম্বর একটা সময় বেঁধে দিল এবং তারা বলল মুজিববাদী সংবিধানের কবর হবে, নাও অর নেভার, জুলাইয়ের ঘোষণাপত্র দিতে হবে। কি মুজিববাদী সংবিধানের কবর কোনটা? সংবিধানকে অস্বীকার করা, একাত্তরকে বাকি রেখে চব্বিশকে রিপ্লেস করা, এসব নানান প্রশ্ন সংশয় যেখানে ছিল সেখানে তারা তড়িঘড়ি করে একদিনের ব্যবধানে শহীদ মিনারে একটা ঘোষণা দিতে গেল। কার ইন্ধনে, কোথায়, কোন প্রেক্ষিতে, সেটি নিয়ে সরকারের ভিতরে অস্বস্তি তৈরি হয়েছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে অস্বস্তি তৈরি হয়েছে, এমনকি যারা সমাজে বিজ্ঞ ইন্টেলেকচুয়াল তাদের ভিতরেও অস্বস্তি তৈরি হয়েছে। কিন্তু খুশি হয়েছে নিশ্চয়ই যারা এই জুলাই আন্দোলনে ছাত্রদের যে ভূমিকা সেটি সর্বাগ্রে স্বীকার করে, তারা দোষের কিছু নাই। আমি আমরা মনে করি যে যারা এই জীবনের ঝুঁকি নিয়ে নেতৃত্বটা দিয়েছে, যদিও গণমানুষের ডাক হৃদয়ে ধারণ করে এক দফার ঘোষণা দিয়েছে ছাত্ররা, এক দফার ঘোষণার উদ্যোক্তা ছাত্ররা না, এটা একদম স্পষ্ট। গণমানুষের ডাকটাকে তারা গ্রহণ করে ঝুঁকি নিয়ে তারা নেতৃত্ব যে দিয়েছে, কোনোদিন রাজনীতির পট পরিবর্তন হলে তাদের যে জীবন সংখ্যা, তাদের বিচার, এগুলো অবসম্ভাবী একটা বাস্তবতা। যেহেতু প্রতিহিংসা রাজনীতি করে আওয়ামী লীগ, সেক্ষেত্রে তাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা দানের জন্য সর্বাগ্রে সব ধরনের কৌশল অবলম্বন করা এবং ইনডেমনিটি দেওয়া, যেই ইনডেমনিটি দিতে হবে রাজনৈতিক দল হিসেবে যারা ক্ষমতায় যাবে তাদের, এবং সেই দৌড়ে সবার আগে এগিয়ে আছে অবশ্যই বিএনপি। তো সেই বিএনপি তাদেরকে যদি আস্থায় না নিয়েই ছাত্ররা নিজেদের মতো একটা দাবি পেশ করে, তাহলে নিশ্চয়ই সেটার গ্রহণযোগ্যতা হবে না। সেটাই হয়েছে। এখন যেই জায়গাগুলোতে সবার ঐক্যমত্য আছে, জুলাই অভ্যুত্থানকে কেবল জুলাই ছত্রিশ দিনের আন্দোলন না বলে এটি কি ষোলো সতেরো বছরের স্বৈরতন্ত্র বিরোধী আন্দোলনের একটা অংশ হিসেবে এবং উপলক্ষ ছত্রিশে জুলাই ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন, সেটাকে ধরে একটা ঘোষণাপত্র যে দেওয়া এবং এই বিপ্লবে যারা অংশ নিয়েছে তাদের প্রত্যেককে আইনি সুরক্ষা, ভবিষ্যৎ সুরক্ষা, এগুলো অবশ্যই আমি চাই, ব্যক্তিগতভাবে আমরা চাই। কিন্তু সেটা করতে যেয়ে যে অনৈক্য, বিভেদ এবং জুলাইয়ের পুরা ক্রেডিট ছাত্র সমন্বয়করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়করা বিশেষত তারা যে নিয়ে ফেলতে চাইছে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ এবং অবস্থান নিশ্চয়ই আমি জারি রেখেছি। আপনারা আমার আলোচনায় দেখেছেন, আমার অবস্থান বুঝছেন, ছাত্ররাও বুঝছে আমি কোন লাইনে কথা বলছি। এই যে জুলাই অভ্যুত্থানের ঘোষণার প্রেক্ষিতে ইউনূস সাহেবের সাথে ছাত্র সমন্বয়কদের যে দূরত্ব, এর রেজাল্ট কি, এর পরিণতি কি, তিনি নির্বাচনের ডেট মনে মনে ঘোষণা করেছেন ডিসেম্বর দু হাজার পঁচিশ অথবা জুলাই দু হাজার ছাব্বিশ। জুলাই দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমি কল্পনা করছি না, ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্তও এই দূরত্ব রেখে কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে কিনা, এবং এই দূরত্বকে কেন্দ্র করে ছাত্রদের মধ্যে ইউনূস সাহেবের সরকারের মধ্যে যে বিভেদ, সেখানে অন্যান্য যেসব জনগুরুত্বপূর্ণ কাজ আছে, বিশেষ করে সংবিধান সংস্কার কমিশন সহ পুলিশ সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশনে যেসব প্রতিবেদন দিয়েছে, সেই প্রতিবেদনগুলোর আলোচনার ভিত্তিতে সংস্কার আমাদের জাতীয় দাবি, এটা করতেই হবে। কতখানি করা সম্ভব হবে এবং সেই জায়গায় প্রত্যেকটা পরেতে পরেতে বাগড়া বাঁধাবে কিনা ছাত্ররা, রাজনৈতিক দলগুলো, এবং সেই বাগড়া নিরূপণ করতে প্রফেসর ইউনূস যেই উদ্যমে কাজ করছেন সেই উদ্যমটার আছে কিনা, থাকবে কিনা, বড় প্রশ্ন। নিশ্চয়ই প্রফেসর ইউনূস বিজ্ঞ ব্যক্তি, বয়স্কজন, দমে যাওয়ার কোনো সুযোগ নাই। তার হাতে সুযোগ এসেছে ইতিহাস সৃষ্টি করার, সেই সৃষ্টি করার জন্য তিনি সবাইকে নিয়ে যে ঐক্যমতের ভিত্তিতে সরকার পরিচালনা, সবাইকে সমান মর্যাদার বিষয়ে বিবেচনা করার যে রীতি তিনি নিয়েছেন এখন পর্যন্ত, সেটি যদি দৃঢ়ভাবে চালিয়ে রাখতে পারেন তাহলে হয়তো কিছু ভালো ফলাফল আমরা পাবো, দেশ পাবে। আর না হলে বিভাজনের যে শঙ্কা উদয় হলো কিংবা যে ছোট্ট ফাটল আমরা দেখলাম, সেটি যদি আর বড় হয় তাহলে এটা নিশ্চয়ই ইউনূস সরকারের জন্য ভালো হবে না, ছাত্রদের জন্যও ভালো হবে না, রাজনৈতিক দলগুলো যারা নির্বাচন চাচ্ছে, দেশ নিয়ে ভাবে, তাদের জন্য হয়তো ভালো হবে না। কেননা এই সময়টা একটা মাহেন্দ্রক্ষণ, এই সময়টার সদুপযুক্ত ব্যবহার জরুরি। আশা করি সেটা হবে।